Mahfuz Alam অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির যে সময়সীমা নির্ধারণ করেছেন তার মধ্যে ষোলোই জুলাই আবু সাইদের মৃত্যুর দিনটিও অন্তর্ভুক্ত। প্রশ্ন হলো, মেটিকুলাস ডিজাইনে এই মৃত্যুকেও কি তাহলে অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির জন্য তারা সুকৌশলে ব্যবহার করেছেন? জুলাই আন্দোলনকে চাঙ্গা করতে মৃত্যুর প্রয়োজনীয়তা কি আরো দেড় মাস আগেই নির্ধারণ করা হয়েছিল? মাহফুজের বক্তব্য অনুযায়ী পাঁচ জুন থেকে উনিশ জুলাই পর্যন্ত আন্দোলনের পুরোটা ছিল সাজানো গোছানো, মানে মেটিকুলাসলি ডিজাইনড। তাহলে আবু সাইদের মৃত্যু, পুলিশের উপর হামলা সবই কি পূর্ব পরিকল্পিত ছিল, যাতে দেশের মানুষের মন কেঁপে ওঠে, তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে? মাহফুজের যুক্তি হলো, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে, সেজন্য তিনি মনে করেন জনগণের চেতনাকে ঐক্যবদ্ধ রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প ছিল না। ফেসবুক পোস্টে মাহফুজ পরিষ্কার দাবি করেছেন তাদের মেটিকুলাস ডিজাইন ছিল ন্যায়সঙ্গত, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য সবকিছুরই প্রয়োজন ছিল এবং সেভাবেই হিসাব কষে পরিচালিত হয়েছে আন্দোলন। Mahfuz Alam দাবি করেছেন জুলাই আন্দোলন ছিল পরিকল্পিত, পরিকল্পনা করে উনিশ জুলাইয়ের পর থেকে দেশের মানুষের আবেগকে পুঁজি করে তাদের আন্দোলনে নামানো হয়েছিল। প্রশ্ন হলো, তাহলে কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল একটি ঘোল, যেটি দেশের মানুষকে খাইয়ে তারা বিভ্রান্ত করেছিলেন। আবার Mahfuz Alam তার পোস্টে হাস্যকরভাবে আরো একবার চেষ্টা করেছেন চব্বিশের আন্দোলনকে একাত্তরের স্বাধীনতা সংগ্রামের সাথে এক করে দেখার। এমনকি স্বাধীনতার সংগ্রামকে ভারতের সাথে মিলে বঙ্গবন্ধুর ষড়যন্ত্র বলতেও তিনি দ্বিধা করেননি। স্বাভাবিকভাবে প্রশ্ন তো তোলাই যায়, তিনি কোন দেশের উপদেষ্টা, বাংলাদেশের নাকি পাকিস্তানের? প্রায় দশ মাস পর Mahfuz Alam নিজেই ফেসবুক পোস্ট দিয়ে জানালেন জুলাই আন্দোলন মেটিকুলাস ডিজাইন ছিল। তিনি প্রশ্ন রেখেছেন মেটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায়? দর্শক, Mahfuz আলমের তিনশো তেষট্টি শব্দের পোস্টটিতে যেমন আছে ধর্মের কল বাতাসে নড়ার গল্প, তেমনি আছে ইতিহাস বিকৃতির জলজ্যান্ত উদাহরণ। Mahfuz আলমের পোস্টের সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হলো উনিশ জুলাই থেকে তারা দেশের মানুষকে ঘোল খাইয়েছিলেন। তিনি দাবি করেছেন জুলাই আন্দোলনের শুরুর দিকে প্রায় দেড় মাস মেটিকুলাস ডিজাইনে পরিচালনা করা হয়েছে। মাহফুজের দাবি সঠিক হলে দেখা যাচ্ছে জুলাই আন্দোলনের প্রথম নিহতের ঘটনাও ঘটেছে এই ডিজাইনের সময়সীমার মধ্যেই। Mahfuz Alam তার পোস্টে জুলাই গণ অভ্যুত্থানকে দুটি অংশে ভাগ করেছেন। প্রথম অংশ ছিল পাঁচই জুন থেকে আঠারোই জুলাই পর্যন্ত। তার মতে এই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি করেছিল। তিনি এই অংশকে অবশ্যই মেটিকুলাসলি ডিজাইনড বলে অভিহিত করেছেন।
দ্বিতীয় অংশ হলো উনিশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত। দর্শক, আমরা জানি জুলাই আন্দোলনের শুরুটা হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নামে। কোটা নিয়ে আদালতের রায়ের পরে এই আন্দোলন বেগবান হয়। জুলাই তৃতীয় সপ্তাহে আন্দোলনের গতি সুনির্দিষ্টভাবে সরকার পতনের আন্দোলনে পরিণত হয় রংপুরে আবু সাইদের হত্যার ঘটনাকে কেন্দ্র করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার এক পর্যায়ে গত বছরের ষোলোই জুলাই রংপুরে প্রাণ হারান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। তার দুহাত প্রসারিত করে পুলিশের মুখোমুখি দাঁড়ানোর দৃশ্য মুহূর্তে ছড়িয়ে যায় সারা দেশে। আবু সাইদের মৃত্যুর ঘটনায় বিক্ষুব্ধ হয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাস্তায় নামেন। এরপরই পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করে আওয়ামী লীগ সরকার। আঠারোই জুলাই আগুন দেওয়া হয়েছিল মেট্রো রেলে। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিবুল ইসলাম মেট্রো রেলে আগুন দেওয়ার কথা স্বীকারও করেছিলেন। প্রশ্ন হলো, তাহলে কি এসব হামলা পূর্ব পরিকল্পিত ছিল? তিনি এই গণ অভ্যুত্থানের কৌশলকে ন্যায্যতা দিতে আগের মতোই টেনেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ। মাহফুজ লিখেছেন, পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, উনসত্তরের গণ অভ্যুত্থান আর একাত্তরের মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারি দাঙ্গা সঠিক হইতে পারলে চব্বিশের গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হইলে সমস্যা কোথায়? এখানে তিনি চরমভাবে বাংলাদেশের মহান মুক্তি সংগ্রামকে অপমান করেছেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত প্রতিটি আন্দোলন ছিল স্বতঃস্ফূর্ত। পাক সরকার নির্যাতনে অতিষ্ঠ হয়ে কখনো এদেশের ছাত্ররা, কখনো শ্রমিকরা, আবার কখনো দেশের আপামর মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আন্দোলন করেছিলেন। আর এসব আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে দেখত পাকিস্তানি আর তাদের দোসররা। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে Mahfuz Alam কি পাকিস্তানিদের বয়ান নতুন করে তুলে ধরেছেন? মাহফুজের পোস্টে আমরা বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের সাথে চব্বিশের আবারও তুলনা দেখতে পাচ্ছি। বাংলাদেশ স্বাধীন হয়েছিল একটি দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে। মাহফুজরা কোন দেশ স্বাধীন করতে নেমেছিল? বজ্র আটনি ফসকা গেরোর মতো অনেকেই চেষ্টা করেছেন চব্বিশের আন্দোলনকে একাত্তরের সাথে এক করে দেখতে, কিন্তু কোনো লাভ হয়নি। একাত্তরের দেশ জন্ম নিয়েছিল, কোনো সরকার নয়। দর্শক, মাহফুজ সংবিধান অনুযায়ী শপথ নিয়ে উপদেষ্টা হয়েছেন, কিন্তু তার পোস্টে তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে চরম অবমাননাকর বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ভারতের সাথে ষড়যন্ত্র করে করা হয়েছিল। অবশ্য তিনি পরে এসে পোস্ট এডিট করেছেন।
আবার পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতার লড়াইয়ে বাংলাদেশ কখনো বাঙালি হত্যার মিশনে নামানোর মতো কৌশল নেওয়া হয়নি। বাংলাদেশ লড়াই করেছে পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু মাহফুজের দাবি সঠিক হলে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে তাদের ডিজাইনে দেশের মানুষের প্রাণ ঝরানোর পরিকল্পনা যুক্ত ছিল। এমনকি নিজেদের পক্ষের মানুষ প্রাণ হারালে আন্দোলনে গতি পাবে এমনটাই তারা মাথায় রেখেছিলেন। আর সেটি ঘটার মাত্র তিন দিন পরে মাহফুজের ভাষায় শুরু হয় গণ অভ্যুত্থানের দ্বিতীয় বা চূড়ান্ত পর্ব। জুলাইয়ের মাস্টারমাইন্ড লিখেছেন, উনিশে জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সব স্তরের ছাত্র জনতা নেমে আসে রাস্তায় এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয়। নিজেদের রক্তাক্ত ডিজাইনের পক্ষে যুক্তি দিতে গিয়ে লিখেছেন, দুনিয়ার কোনো অভ্যুত্থান, বিপ্লব বা পরিকল্পনা না করে কি হয়েছে? তার এই বক্তব্যে পরিষ্কার, একটি পর্যায় পর্যন্ত তারা সরকারের বিরুদ্ধে দেশের মানুষকে রাস্তায় নামানোর জন্য সুকৌশলে কাজ করেছেন। ঘটনার প্রায় এক বছর পরে এসে আমরা সবাই এখন জানি প্রাণহানির ঘটনার কারণেই সরকারের বিরুদ্ধে ছড়িয়ে পড়েছিল তুমুল জনরোষ। আন্দোলনে জড়িত অনেকে এখনো দাবি করে থাকেন ছাত্রদের প্রাণহানি তারা কোনোভাবেই মেনে নিতে পারেননি। সে কারণে দলমত নির্বিশেষ অনেকে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাস্তায় নামেন। তবে এখন মাহফুজের পোস্ট থেকে জানা যাচ্ছে, এমন পরিস্থিতি তৈরি করার বিষয়টিও ছিল পরিকল্পনার অংশ। এর আগে আন্দোলনে যুক্ত আরো কয়েক নেতা প্রকাশ্যে একই ধরনের দাবি করেছেন। বলেছিলেন, নাশকতা, পুলিশের উপর হামলার ঘটনাগুলো না ঘটালে এই আন্দোলন সহজে সফল হতো না। এখন মাহফুজও যখন একই তথ্য দিচ্ছেন, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে, প্রাণহানির অনেক ঘটনাই কি ছিল পরিকল্পিত? আর যদি তাই হয়ে থাকে, তাহলে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে মানুষ হত্যার দায় তিনি বা তার সহযোগীরা কিভাবে এড়াবেন? দর্শক, খেয়াল করে দেখুন, তিনি আঠারোই জুলাই পর্যন্ত ঘটনা প্রবাহের কৃতিত্ব শুধু ডিজাইনারদের দিয়েছেন। এর অর্থ হলো পরিকল্পনা কোন দিকে কিভাবে এগোচ্ছে সে ব্যাপারে কোনো ধারণাই ছিল না সাধারণ মানুষের। আগের প্রায় দেড় মাসে সুনির্দিষ্ট কৌশল প্রকাশ না করে তাদের প্ররোচিত করা হয় সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে। মাহফুজ ফেসবুকে জোর দিয়ে লিখেছেন, প্রথম অংশ অবশ্যই মেটিকুলাসলি ডিজাইনড, পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার। কিন্তু অভ্যুত্থানের নেতৃত্বের দিক নির্দেশনা এবং সুনির্দিষ্ট বক্তব্য না থাকলে এ বিপ্লবী জনতা পরের অংশে লক্ষ্যে পৌঁছাতে পারত না। শুক্রবার দিবাগত রাত দোসরা আগস্টে এই অভ্যুত্থান বৃহৎ হয়ে সামরিক অভ্যুত্থানের দিকে মোড় নেয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, তা ঠেকাতে পেরেছিল অভ্যুত্থানের নেতৃত্ব। দর্শক, Mahfuz Alam তার পোস্টে কিছু মিথ্যা তথ্য উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, তিন আগস্টে এক দফা ঘোষণার আগে জাতিসংঘের বক্তব্য ছাড়া বিদেশি শক্তি বা সামরিক বাহিনী কারোরই বিন্দুমাত্র অংশগ্রহণ ছিল না এই গণ অভ্যুত্থানে। এখানে তিনি পুরোপুরি মিথ্যে তথ্য দিয়েছেন। আমরা আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম, জাতিসংঘ ছাড়া বিশ্বের চোদ্দ জন রাষ্ট্রদূত এবং আরো অনেকে জুলাই আন্দোলনে জড়িয়ে পড়েছিল। ব্রিটিশ পার্লামেন্টে চাপ প্রয়োগ করেছিল দুই বাংলাদেশি বংশোদ্ভূত এমপি আফসানা বেগম ও ডক্টর রূপা হক। তারা বাংলাদেশের বিরুদ্ধে ব্রিটিশ সরকারকে বিবৃতি দিতে বলেছিলেন। পঁচিশে জুলাই বিশ্বের দেড়শো বিশিষ্টজন জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টুর্ককে বাংলাদেশের পরিস্থিতিতে পদক্ষেপ নিতে চিঠি দেন। মেটিকুলাস ডিজাইনের বিদেশিদের সবশেষ ব্রেকটি টুকেছিল ইউরোপীয় ইউনিয়ন। ইইউ থেকে একটি ঘোষণা এসেছিল জুলাইয়ের একেবারে শেষের দিকে। তারা বাংলাদেশকে অর্থ সাহায্য দেয়া বন্ধ করে দিয়েছিল। দর্শক, জুলাই অভ্যুত্থানের মেটিকুলাস ডিজাইন নিয়ে এই বিতর্ক কেবল একটি শব্দ দিয়ে নয়, এর গভীরে রয়েছে ক্ষমতা, বৈধতা এবং আন্দোলনের প্রকৃত চরিত্র নিয়ে প্রশ্ন। এটি অন্তর্বর্তী সরকারের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে। যদি এই আন্দোলনকে সম্পূর্ণভাবে ডিজাইনড বলে প্রচার করা হয়, তবে এর জনভিত্তি নিয়ে প্রশ্ন উঠবে। বছরের চব্বিশে সেপ্টেম্বর Dr Yunus নিউ ইয়র্কে মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠান ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের একটি আয়োজনে অংশ নেন। সেখানে অধ্যাপক ইউনূস বর্তমান তথ্য উপদেষ্টা Mahfuz Alam কে পরিচয় করিয়ে দিয়েছিলেন জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে। দর্শকদের তুমুল করতালের মাধ্যমে তখন Dr Yunus তুলে ধরেন বহুল আলোচিত সেই মেটিকুলাস ডিজাইন তত্ত্ব। বলেছিলেন ওই আন্দোলন ছিল মেটিকুলাসলি ডিজাইনড। Dr Yunus তার বক্তব্যে মাহফুজের মতো জুলাই আন্দোলনের নেতাদের প্রশংসা করে দাবি করেছিলেন এই আন্দোলনে কিছুই হঠাৎ করে হয়নি, এমনকি লোকজন জানতেন না কারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ। তারা যেভাবে কথা বলেছেন তা সারা বিশ্বের তরুণদের অনুপ্রেরণা যোগাবে। ডক্টর ইউনূসের বক্তব্যের পর সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠলে তখন সরকার পক্ষ থেকে এর ব্যাখ্যা দেওয়া হয়। হয়ে পড়েছে। ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ চেয়েছিলেন আবু সাইদের মৃত্যুবার্ষিকীর দিনে এই সনদটি ঘোষণা করবেন, কিন্তু সেটি যে আর হচ্ছে না তা বুঝে গেছেন। তাতে আবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেছেন জুলাই সনদ ঘোষণা দিতে ব্যর্থতার পরিচয় দিয়েছে সরকার, এজন্য ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে তেসরা আগস্ট তারা নিজেরাই জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। জুলাই ঘোষণাপত্র অনেক আগেই চলে গেছে কবরে, আর জুলাই সনদ আছে আইসিইউতে। সূত্রগুলো বলছে, রাজনীতিতে যেমন চলে লাশের রাজনীতি, তেমনি মৃত ও মুমূর্ষ জুলাই ঘোষণা আর সনদ নিয়ে জুলাই মাসে হবে নতুন রাজনীতি। মাঠ গরম রাখা আর নির্বাচনকে আলোচনার ইস্যু থেকে সরিয়ে রাখার জন্য এই দুই ইস্যুতে জুলাই মাসে নতুন করে মবতন্ত্রের প্রসার ঘটতে পারে, মঞ্চস্থ হতে পারে নতুন নাটক। এই নাটকে আবার নতুন করে তোলা হতে পারে রাষ্ট্রপতির পদত্যাগ আর সংবিধান বাতিলের দাবি। যারা জুলাই ঘোষণাপত্রের দাবি করছে তাদের দাবি অনুযায়ী এটি একটি দলিল হবে। দলিলটি জুলাই আন্দোলনকারীদের রাজনৈতিক নিরাপত্তা ও সুরক্ষা দেবে, মানে এক ধরনের ইন্ডেমনিটি বলা যায়। অন্যদিকে জুলাই সনদ হলো রাষ্ট্রের মৌলিক সংস্কারের রূপরেখা, সংবিধানের কোন কোন জায়গায় পরিবর্তন হবে সে বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্যের দলিল, যেখানে Dr Yunus মনোনীত দলগুলো স্বাক্ষর করবে। জুলাই সনদ নিয়ে এই দলিল তৈরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বেশ কয়েকবার, কিন্তু তা বরাবরই পূরণ হয়নি। এই দাবি প্রথম তোলা হয় গত বছরের আটাশে ডিসেম্বর। সম্প্রতি বিমানবন্দরে গুলিভর্তি ম্যাগাজিন কাণ্ডে হইচই ফেলে দেওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ আটাশে ডিসেম্বর ফেসবুকে লিখেছিলেন প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন। এর ঠিক কিছু আগে আরেক পোস্টে তিনি লিখেছিলেন কমরেডস নাও আর নেভার, অর্থাৎ এখন না হলে কখনোই না। তারপর ঘোষণা আসে একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে ঘোষণা করা হবে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন। কিন্তু পর্দার আড়ালের অনেক চাপে সরকার থেকে দাবি করা হয় জুলাই ঘোষণাপত্রের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। শহীদ মিনারের সমাবেশ থেকে বৈষম্য বিরোধী নেতারা পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের সময় বেঁধে দেন। তবে আরেক উপদেষ্টা Mahfuz Alam দশ জানুয়ারি বলেছিলেন অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্র জারি করবে না, সরকার এ প্রক্রিয়াকে ফ্যাসিলিটেট করবে। ষোলোই জানুয়ারি একটি ভিডিওতে আমরা বলেছিলাম জুলাই ঘোষণাপত্র কবরে চলে গেছে। তবে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছিলেন রাজনৈতিক দলগুলোর সম্মতি ছাড়া এমন ঘোষণাপত্র তিনিও চান না। নতুন করে বিষয়টি আলোচনায় আসে দশই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের দিন। ওই দিন মঞ্চে নতুন মুখ ছিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী ত্রিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত হয়েছে। সেই সময়সীমা পেরিয়ে আরো প্রায় সপ্তাহ চলে গেছে। এবার সরকারের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন তার দল এনসিপি জুলাই ঘোষণাপত্র জারি করবে। তার এই ঘোষণায় জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী অনেক দল ও সংগঠন থেকে এসেছে আপত্তি। তাদের অভিযোগ, এনসিপি জুলাই আন্দোলন নিয়ে ব্যবসা করতে নেমেছে। এককভাবে এনসিপির কোনো এখতিয়ার নেই এ ধরনের ঘোষণা দেওয়ার। বিরোধীদের প্রশ্ন, গত বছরের জুলাই আগস্টের অনেক পরে জন্ম নেয়া রাজনৈতিক দল এনসিপি কি করে এককভাবে ঘোষণা করতে পারে? বড় ভোট ব্যাংক থাকা বেশিরভাগ রাজনৈতিক দল যে বিষয়ে একমত নয়, সেখানে এনসিপি এককভাবে ঘোষণাপত্র দিলে তার রাজনৈতিক মূল্যই বাকি। ভবিষ্যতে দায় মুক্তি নিশ্চিতের জন্য এনসিপি নেতারা যে ঘোষণাপত্র দেবেন তা তাদের সুরক্ষায় আদৌ কিভাবে কাজ করবে? কেউ কেউ তো সরাসরি বলেছেন জুলাই আন্দোলন কারো বাপের না।
অন্যদিকে ছোট সংস্কার বড় সংস্কারের নামে এগারোটি সংস্কার কমিশন গঠন করেছিল সরকার। সংস্কারের সুপারিশগুলো বাস্তবায়নের জন্য হয় জাতীয় ঐক্যমত্য কমিশন। দুটি দল ছাড়া যাদের সমর্থন তেমন একটা নেই, তেমন পছন্দসই অনেকগুলো দলকে ডাকা হয় সংলাপে। বলা হয়েছিল যে বিষয়গুলোতে ঐকমত্য হবে তা নিয়ে হবে জুলাই সনদ। দফায় দফায় সংলাপ করেও এখন পর্যন্ত সংবিধানের মূলনীতি সহ মৌলিক ও গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশন এই পরিস্থিতিতে অনেকটা হতাশ। হঠাৎ করে এই ঐকমত্যহীনতার কারণ কি? ঐকমত্য কমিশন সূত্রে জানা গেছে, কয়েক দফা সংলাপ, পর্যালোচনা ও মতবিনিময়ের পরও সংস্কার সংক্রান্ত কমিশনের একশো ছেষট্টিটি প্রস্তাবের অন্তত অর্ধেক বিষয় এখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হয়নি। বিশেষ করে মৌলিক ও কাঠামোগত সংস্কারের প্রশ্নে বিরোধ স্পষ্ট। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, সংসদে উচ্চকক্ষে আসন বন্টনের পদ্ধতি, প্রধানমন্ত্রীর সময়সীমা, রাষ্ট্রপতি ও সংরক্ষিত নারী আসনের নির্বাচন প্রক্রিয়া, সত্তর অনুচ্ছেদ শিথিলতা, সংবিধানের মূলনীতি নিয়ে জটিলতা রয়ে গেছে।